গেন্দা ফুল, গাঁদা ফুল ত্বক, স্বাস্থ্য ও নানা রোগের চিকিৎসায় উপকারী। এটি ব্রণ, ফুসকুড়ি ও ক্ষত সারাতে, হজম শক্তি বাড়াতে, জ্বর সর্দি কমাতে এবং চুল ও মাথার খুশকি দূর করতে সাহায্য করে, কারণ এতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে এবং এটি অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। ত্বকের যত্নে ব্রণ ও দাগ দূরীকরণ, গাঁদা ফুলের রস বা পেস্ট ব্রণ, কালো দাগ ও ফুসকুড়ি কমাতে সাহায্য করে। ক্ষত নিরাময়, এর অ্যান্টিসেপটিক গুণ ক্ষত, কাটাছেঁড়া এবং রোদে পোড়া ত্বকের চিকিৎসায় কার্যকর। ত্বক মসৃণ ও উজ্জ্বল, এটি ত্বককে আর্দ্র রাখে এবং মসৃণ ও উজ্জ্বল করতে সাহায্য করে। স্বাস্থ্যের জন্য হজম শক্তি বৃদ্ধি, গাঁদা ফুলের চা পান করলে হজমের সমস্যা কমে এবং শক্তি বাড়ে। জ্বর ও সর্দি, এটি জ্বর ও সর্দি কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। আর্থ্রাইটিস ও গ্যাস্ট্রিক, নিয়মিত গাঁদা চা পান করলে আর্থ্রাইটিস এবং গ্যাস্ট্রিকের সমস্যা উপশম হতে পারে। চুলের যত্নে খুশকি দূরীকরণ, গাঁদা ফুল বেটে নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় লাগালে খুশকি কমে যায়। চুল কালো, এটি চুলকে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল করতেও সাহায্য করে। অন্যান্য ব্যবহার, চোখের সংক্রমণ, ফুলের নির্যাস চোখ ধোয়ার কাজে ব্যবহার করা হয়। অ্যান্টিঅক্সিডেন্ট, এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধে সাহায্য করে। ব্যবহারের সতর্ক, যাদের ডেইজি পরিবারের উদ্ভিদে অ্যালার্জি আছে তাদের গাঁদা ফুল ব্যবহার করা উচিত।